তোমরা আগে নিউজ এইটিন বাংলার একটা ক্লিপ, ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখে নাও।
তীব্র গরম, স্কুলে বাড়ানো হলো গরমের ছুটি। মুখ্যমন্ত্রীর নির্দেশেই স্কুলে বাড়ছে গরমের ছুটি। ছাব্বিশে জুন পর্যন্ত বাড়ছে গরমের ছুটি। আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায়। সোমরাজ।
হ্যাঁ দেখো, স্কুলগুলিতে গরমের ছুটি বাড়ানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। ইতিমধ্যে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর নির্দেশিকা জারি করে দিয়েছে। ছাব্বিশে জুন পর্যন্ত স্কুলগুলিতে গরমের ছুটির সময়সীমা বাড়ানো হয়েছে, যা আগে ছিল পনেরোই জুন পর্যন্ত।
এইবার বলি, তোমরা যে নিউজ এইটিন বাংলার খবরটা দেখলে এটা কিন্তু ফেক খবর নয়, এটা কিন্তু অরিজিনাল খবর, তবে সময়টা ঠিক নয়। এই খবরটা দু হাজার পঁচিশ সালের ঘটনা নয়, এই খবরটা দু হাজার বাইশ সালের। এই খবরটি বর্তমান সময়ে ফেসবুক এবং ইউটিউবে কিন্তু বেশ চলছে এবং সবথেকে মানে হাসির কথা যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, এই ভিডিও চক্করে আমিও কিন্তু পড়েছি। এই ভিডিও দেখে কিন্তু আমিও একটা ভিডিও তৈরি করেছি। তারপর যখন আমি অফিসিয়াল ওয়েবসাইটে গেলাম, সেখানে গিয়ে দেখছি এই ভিডিও বা গ্রীষ্মের ছুটি সংক্রান্ত কোনো নোটিফিকেশান সেখানে দেওয়া হয়নি। তারপর যখন আমি এই ভিডিওটাকে নিয়ে একটু সার্চ করে দেখলাম, সেখানে দেখছি এই ভিডিওটা নিউজ এইটিন বাংলা থেকে পোস্ট করা হয় তেরোই জুন দু হাজার বাইশ সালে। দু হাজার বাইশ সালে তেরোই জুন এই ভিডিওটা প্রকাশ পায়। এই ভিডিওটা দু হাজার পঁচিশ সালের নয়। এইবার তোমাদের বলি যে গরমের ছুটি আদেও বাড়বে কিনা, এই মুহূর্তের আপডেটটা কি রয়েছে। দেখো, গত সপ্তাহে শুক্রবার, শনিবার এবং রবিবার কিন্তু গরমের জন্য ছুটি দেওয়া হয়েছিল। এ আবার আজ সোমবার থেকে আমাদের স্কুল কিন্তু শুরু হয়েছে। এখন যদিও গরম, তবুও এই গরমের মধ্যে একটা আশার আলো হাওয়া অফিস কিন্তু জানিয়েছে কি না, সামনের সপ্তাহ থেকে আমাদের রাজ্যে বর্ষা আসতে চলেছে। তেমনটা যদি হয়, গরম যদি আর না বাড়ে, তাহলে আর ছুটির সম্ভাবনা কিন্তু নেই। আর গরম যদি এর চেয়ে আরও বাড়ে, চল্লিশ ডিগ্রি যদি ওভার করে যায়, তাহলে কিন্তু আবার একটা গরমের ছুটি আসার সম্ভাবনা রয়েছে। যেহেতু আমি এই ভিডিওটা দেখে তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে হয়তো অনেকেই এই ভিডিওটা দেখে আমার প্রতি যাতে কারো মানসিকতা, যারা আমাকে দীর্ঘদিন ধরে দেখছো, কোনো রকম খারাপ মানসিকতা তৈরি না হয়, সেই ভুলটা ভেঙে দেওয়ার জন্যই আমি কিন্তু এই ভিডিওটা পুনরায় তোমাদের জন্য তৈরি করলাম। আবারও বলছি, এই মুহূর্তে অফিসিয়ালিভাবে কোনো আপডেট নেই।
এই যে খবরটা চলছে এটা তেরোই জুন দু হাজার বাইশ সালের ঘটনা। এই খবরটাও সত্যি ছিল, তবে সময়টা ছিল দু হাজার বাইশ সালের, পঁচিশ সালের ঘটনা নয়। আশা করব যারা আমাকে দীর্ঘদিন ধরে জানো, আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, তোমাদের কারো মনে কোনো ক্ষোভ বিক্ষোভ আর থাকবে না। যদি অফিসিয়ালি ভাবে কোনো আপডেট আসে তবেই তোমাদেরকে আমি জানাবো, তার আগে নয়। তোমরা যারা মাধ্যমিক, একাদশ বা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের জন্য কিন্তু সাজেশন, নোটস সমস্ত চ্যানেলে পোস্ট করা চলছে। অলরেডি অনেক ভিডিও পোস্ট করে দিয়েছি, যে যার পছন্দ মতো সাবজেক্ট অনুযায়ী চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। সবাই ভালো থেকো, দেখা হবে পরের একটা ভিডিওতে।